কি গো, কি করছো?
এই কালকে অনুষ্ঠান বাড়ি গেছিলাম, শাড়িগুলো তুলে রাখি, নাহলে সব লাট হয়ে যাবে।
বলছি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
খুব গরম লাগে। কি জিনিস? আমার জন্য জিনিস? বাবা, সূর্য আজকে পূব দিকে উঠেছে না পশ্চিম দিকে উঠেছে? ডাইরেক্ট
সিঁদুর তো কপাল দিয়ে গড়িয়ে পড়ছে।
কি করবো? সকালে তোমাদের বাড়িতে কারেন্ট থাকে না, সকালবেলা উঠে কারেন্ট চলে গেছে পৌনে ছটা নাগাদ। সারাদিন কত হাওয়া খাবো।
এ নাও,
মাছ করে আসলাম, এখন কি মাংস করতে হবে। একা একা সব দিকে রান্না, ভাল লাগে না আমার।
হুম, এ নাও, এটা খাও, শরীরটা ফ্রেশ হবে।
Seven up,
seven up খাও।
কিন্তু সেভেন আপ তো এরকম এই গলা অব্দি তো থাকে না, একটু তো কম থাকে। এটা সেভেন আপই তো?
আ হ্যাঁ, আমাকে দোকানদার দোকানদার বেশি ভালোবাসে না, তার জন্য একটু বেশি করে দিয়েছে।
যদি এটা সেভেন আপ না হয় তোমার গলা কষ্ট আছে। কেন, তার বাড়িতে কি মেয়ে আছে নাকি
নাও, খাও খাও।
যে তোমাকে জামাই আদর করে দিল?
আরে না বকে খাও না, এনেছি এনেছি, খাও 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 খাও।
যদি হয় না হয় কপালে কষ্ট আছে বলে দিলাম।
হুম, ঠিক আছে
একেতে গরম, মাথা গরম হয়ে আছে আমার, তার মধ্যে মশলা বেটেছি, হাত আমার পুরো জ্বলে ছাই হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খাও, ওই জন্য তো ঠান্ডা দিলাম। এই মা, ঘরের মধ্যে জল ফেললো, নাকি মানুষ?
কি এটা? কি এটা? কি এটা? কি এটা? এটা কি? এটা কি?
ঠান্ডা জল
খা, তুই খা, তুই খা, খা, খা।
আমি খেয়েছি, আমি খেয়েছি ঠান্ডা জল আমি খেয়ে খেয়েছি খেয়েছি আমি
কি এটা? আমি খাওয়াচ্ছি, খা। এটা কি?
ঠান্ডা জল।
তোমার বোতল তুমি খাও,
মা ফেলে দিল জল, ফেললি জীবনে জল পাবি না মরার সময়,
দরকার নেই জলের, আমার দরকার নেই।
তখন জলই লাগবে। মারছি, মারছো কেন? গুছাচ্ছিলে যে, সব ফেলে দিল দেখ সব।
কাল কালকে এক কালকে আমি হার আনতে বলেছি, কি হার এনেছো? এগুলো কি হার এনেছো জানো? তোমার অন্য কাউকে পড়িও কেন, ধরো তোমার জিনিস আমি নেবো না।
তো তো হাড় ভালো হাড় তো,
টিপ আনতে বলেছি, কি টিপ এনেছো? কোথা থেকে রাখতে মনে পড়েছিল সেই টিপ মানে কুড়িয়ে নিয়ে এসেছো।
তো ভালো টিপ তো, কালারিং টিপ।
নিয়ে যাও, নেবো না আমি, নেবো না।
দেখো টিপগুলো সব ফেলে দিল, দেখছো?
এই যে এখানটা এই যে ক্লিপ আনতে বলেছি, এটা কি ক্লিপ? ভাঙা ক্লিপ, এই যে ভাঙা ক্লিপ, কি ক্লিপ এটা? হ্যাঁ,
আর তোমার তুমি ভেঙে ফেলেছো তাই ভেঙে গেছে।
আমি ভেঙে ফেলেছি। নতুন ক্লিপ কোনোদিন আমি ভাঙবো?
হুম, তোমাকে বিশ্বাস নেই, ভেঙে টেঙে আবার ঝগড়া করার একটা উদ্দেশ্য দরকার তো।
হম, তুমি লজ্জা করে না, তুমি লজ্জা করে না কিছু কিনে দিতে পারো না?
তোর এই তোর এই চিল্লানোর খাপানে দেখ আমার, দেখ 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 ঘর ফেটে গেছে। এত চিল্লালে হয় নাকি তাই? ঘরই ফেটে গিয়েছে।
লজ্জা থাকা উচিত, লজ্জা। তোমার লজ্জা কিনা আছে?
না,
বিয়ের সময় আমার বাবা বলেছিল আমার বউয়ের হাতে পাঁচ পাঁচ হাতে পাঁচটা আঙুল করে দেবো, দিয়েছিলে?
পাশাতে পাঁচটা আঙুল করে দেবো।
হ্যাঁ, পাঁচ হাতে পাঁচটা আংটি করে দেবো, দিয়েছিলে?
হুম হুম,
কোথায় দিয়েছিলে? কোথায় দিয়েছিলে? সরো সরো।
তোর বাপ কি দিয়েছে তোকে?
সারাদিন সারাদিন আমার বাবা অনেক কিছু দিয়েছে। আমার বাবা ছোটবেলার থেকে মানুষ করেছে।
কি কি দিয়েছে?
আমার বাবা আংটি দিয়েছে, আমার বাবা গলায় হার দিয়েছে, মঙ্গলসূত্র দিয়েছে, খাট দিয়েছে, যে খাটে বসে আছি আমার বাবা দিয়েছে।
কটা? কোন হার? ওটা তো গরিবরাও দেয়, যারা খেতে খেটে খেটে খেতে খায়, মানে খাওয়া পায় না তারাও দেয়।
হুম, দেবে ঠিক, হুম, দেবে ঠিক। তুমি কি দিচ্ছ?
খাট, ড্রেসিং টেবিল, আলমারি,
তুমি তোমাকে যখন বিয়ে করে নিয়েছি, তুমি তুমি আমার কি দিচ্ছ?
মেয়ের গয়না সব হাতে কানে গলার দেয়।
তুমি আমার কি দিয়েছো?
তোকে কি দিয়েছে?
হ্যাঁ, তুমি আমাকে কি দিয়েছো? তুমি আমাকে কি দিয়েছো? তুমি আমাকে কি দিয়েছো?
আমি তো গরিব মানুষ, আমি পাবো কোথায়?
কি দিয়েছো তুমি আমায়? হ্যাঁ, কি দিয়েছো আজ পর্যন্ত? আমার কি দিয়েছো? ও তোমাকে বিয়ে করে আমার লাভটা কি হয়েছে? তোমাকে বিয়ে করে আমার লাভটা কি হয়েছে? হুম,
বিয়ে করে কি লাভের জন্য?
তাছাড়া কিসের জন্য?
তোদের মতো মেয়েরা অবশ্য লাভের জন্যই বিয়ে করে।
হ্যাঁ, আমাদের মতো মেয়েরা লাভ হয় শুধু নুন আনতে পান্তা ফুরায়। ওই জন্য শুধু বিয়ে করতে আসতাম না, ফালতু ফ্যামিলি কোথাও জীবনটা চলে গেল। সকাল থেকে কারেন্ট থাকে না, পৌনে ছটার সময় কোন বাড়িতে কারেন্ট যায়, কোন বাড়িতে কারেন্ট যায়? তাই ভাগার এক গ্রামে বিয়ে করে এসেছি, তো কোনো ই নেই। জীবনটা জ্বলে গেল, জীবনটা জ্বলে গেল। মনে হচ্ছিল না সেখানে
মলম মলম দিয়ে দেবো, মলম চলে গেল। তখন তো খুব মধু লেগেছিল, মধু
তোর মতো তুই নে, তোর মতো তুই নে,
ফেল মারছে, এ দেখো সব ফেলে দিচ্ছে ভগবান।
তোর মতো তুই নে। বেরো, তুই বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, তুই বেরো, বাড়ি থেকে বেরো।
শাড়িটা একবার ভাঁজ করলো, দিয়ে আবার গুটিয়ে করলো। শাড়িটা একবার ভাঁজ করেছিল, করে আবার তেজ মারলো।
তোর লজ্জা থাকা দরকার, তোর লজ্জা থাকা দরকার।
আবার তো নিজেকেই করতে হবে। লজ্জা লাগা দরকার, দারুণ লজ্জার ব্যাপার।
সকালবেলা উঠে হাঁটতে চলে যাস, মনে কোনো মধু আসে, মনে মনে গিয়ে মনে হচ্ছে মধু খাও বসে বসে।
ও মধু, ও মধু,
প্রতিদিনই হাঁটতে যায়, আগে কোনোদিন হাঁটতে যেত না, একদিন যেত তো দশ দিন ঘুমাতো।
তোর অত্যাচারে আমার হাই প্রেশার হয়ে গেছে না, যার জন্যই হাঁটতে যেতে হয় আমাকে। দেখতে দেখতেই তো পাচ্ছিস তুই যা অত্যাচার করিস।
তুমি আমার জল খালে কেন? আমি সেভেনা মানুষ একটুখানি তো বউকে ভালোবাসে, এতটা করে দিই তোমার জন্য।
হুম হুম
সকাল থেকে উঠে রান্না করি, যখন অফিসে যাও রান্না করে গিলিয়ে দিই, গিলিয়ে গিলিয়ে দিই, গিলিয়ে দিই।
বাবা, আরে বাবা, ওটা তো ইয়ে করলাম তোমার সাথে, ওই এপ্রিল ফুল করে না, আজকে এমনি ফুল করেছে, আজকে এমনি ফুল।
ও আজকে কি এপ্রিল ফুল? আজকে এপ্রিল ফুল, আজকে এপ্রিল ফুল,
আজকে আজকে এটা কি মাস? জুন, জুন, জুনটা
জুন ফুল হয়েছে, জুন ফুল।
আজকে কি মাস? এটা জুন মাস?
ও সেটাও জানো না? এমন মধুই খাওয়াচ্ছে সে, সে মাছগুলো সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ জুন, জুন ফুল, জুন ফুল, এপ্রিল ফুল না, এটা জুন ফুল।
কোথাকার মনে হচ্ছে এইটা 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 একটু ভরে দিই, এটা এটা ইয়ে ভরে দিই, এটা এইটা এটা এখানটা এখানটা
কোথায় ঘুরবা? এখানটায় বলতে?
পেটের মধ্যে ঢুকিয়ে দিই।
ও আচ্ছা ঠিক আছে, চলো। তোমার সেভেন আপ আছে ফ্রিজের মধ্যে, একটা সেভেন আপ আছে
আমার দরকার নেই ওরকম সেবে না, ওই যে আছে যার সাথে হাঁটতে যাও তার সাথে গিয়ে মধু খাও,
ফ্রিজের মধ্যে, একটা সেভেন আপ আছে, যাও।
দরকার নেই আমার। বললাম না আমি আর খাবো না তোমার জিনিস, আমি আর খাবো না,
ফ্রিজের ডিপ ফ্রিজ ডিপে দাও, একটা সেভেন আপ আছে,
আমি চলে যাবো বাড়ির থেকে, আমি চলে যাবো, আমি থাকবো না এবার।
যা চল যা, টাটা।